তুমি ভেবেছিলে অবহেলায় সরে যাব, নিজের উপর কোনো দায় না রেখেই সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসার উপায়। অবহেলা ছাড়া আর কি আছে? দিনের পর দিন কথা না বলা, সময় না দেওয়া, এড়িয়ে যাওয়া, এসব হরহামেশাই তুমি করে গেছো। ভেবেছিলে হাঁপ ছেড়ে বেঁচে যাবে। অভাগা কি অল্পতেই তুষ্ট হয়? তোমার অবহেলা আমাকে দিনের পর দিন কষ্ট দিলেও তোমার প্রতি বিন্দুমাত্র অনাগ্রহী হইনি। আমি দাঁতে দাঁত কামড়ে থাকতে চেয়েছি, বিশ্বাস করেছি হয়তো এবারই শেষ, তুমি বুঝবে, ভালোবাসবে, নিঃসঙ্গতায় সঙ্গের আলো হাতে নিয়ে ফিরবে আমার দুয়ারে। কিন্তু তুমি তো দূরত্ব চেয়েছ, বুকের খাঁচা থেকে মুক্তি চেয়েছ। যখন দেখলে অবহেলা করেও আমাকে থামানো যাচ্ছে না, তখনই তুমি শুরু করে দিলে অপমান অপদস্থ করা। তোমায় ভালোবেসে এতটাই সহজলভ্য হয়ে গেছি যে তুমি পেটে লাথি দিয়ে সরিয়ে দিলেও আমি ঠাঁই পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমার তো কেউ নেই। তুমি তাড়িয়ে দিলে, রাখতে না চাইলে যাওয়ার কোনো জায়গা নেই আমার। নীরব অভিমানে নিজেকে কতটা কষ্ট দিয়েছি তুমি তা বুঝবে না। কত করে তোমার আপন হতে গিয়ে আমি তোমার বিরোধী দলের উপমা পেয়েছি, তুমি তাও বুঝবে না। তুমি ভেবেছিলে সব কিছুই সহজে মিটে যাবে। তোমার হুট করে বদলে যাওয়া, কথা বলার আগ্রহ কমে যাওয়া, দিনের পর দিন অপেক্ষায় উপেক্ষা নিয়ে ফেলে রাখা তোমাকে নতুন দিনের স্বপ্ন দেখাতো। অবশেষে তুমিই জয়ী হলে। তোমার প্রতারণার খেলায় আমি হেরে গেলেও তোমার নিদারুণ জয়ে আমি মুগ্ধ। ভালোবাসার ভান করে তুমি যতটুকু অর্জন করলে, আমি যে সত্যি ভালোবেসেও সেটুকুও পাইনি। অবহেলা মাথা পেতে মেনে নিয়েছি, তবে অপমান একবার নয়, বারবার করেছ। মানুষ তো সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে নিজেকে সামলাবো কি করে বলো? তুমি সামলে নিয়েছ নিজেকে বহু আগে, আর আমি তো কেবল চেষ্টা করছি মাত্র। আমার এ চেষ্টা এত সহজে কি বৃথা যাবে বলো?